ঢাকার আশুলিয়ায় নাসা গ্রুপের শ্রমিকদের মাধ্যমে সৃষ্ট বিশৃঙ্খলা পরিস্থিতির মূল হুতা ও উস্কানিদাতা টিপু সুলতানকে গ্রেফতার করেছে জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। সাভার থানার প্রতিনিধি ইব্রাহিম খলিলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাত ৯টা ২৫ মিনিটে আশুলিয়া থানাধীন জামগড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় অভিযান পরিচালনা করেন ঢাকা জেলা উত্তর ডিবি পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই আরিফুল ইসলাম সঙ্গীয় ফোর্স সহ। গ্রেফতারকৃত টিপু সুলতান ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার মালদা পূর্বপাড়ার আবু হানিফের ছেলে। গ্রেফতারের পর তাকে আশুলিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলে নিশ্চিত করেছেন ডিবি পুলিশের ওসি মোহাম্মদ জালাল উদ্দিন। ডিবি পুলিশের দাবি, টিপু সুলতানই নাসা গ্রুপের শ্রমিকদের উস্কে দিয়ে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করেছিলেন। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।